আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নে। এখানে এসে আমাদের সাক্ষাৎ হয়েছে পত্তন ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ কালাম মেম্বারের সঙ্গে। তিনি আলো টিভি নিউজ 24কে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এলাকার বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার কথা তুলে ধরেছেন। আমরা চেষ্টা করব তার বক্তব্যের মাধ্যমে পত্তন ইউনিয়নের বাস্তব চিত্র আপনাদের সামনে উপস্থাপন করতে। সঙ্গেই থাকুন, দেখুন আর জানুন এলাকাবাসীর অভিজ্ঞতা এবং তাদের আশা আকাঙ্ক্ষার কথা। আপনাদের সঙ্গে রয়েছি আমি শাহিন খান রাহুল। আপনি দেখতেছেন আলো টিভি নিউজ 24। ধন্যবাদ সবাইকে, সঙ্গেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পত্তন ইউনিয়নের বাসিন্দা এবং জেলার সদস্য। আমার নাম মোহাম্মদ হামদু মিয়া। হারুন ভাইয়ের ঘরে, হারুন ভাইয়ের সবল ভাইরা আছে, আর না আমরা বলছে, তোমরা একটা লোক দিলাম, এই লোকটা তোমরা সর্ব দিক নির্ণয় করবে, এমন ভালো মানুষ একটা আইনা দিছি। আমরা আজকে যে অবস্থা ওনারা দেওয়া গেছে, উনি কোনো শান্তি পায় নাই। উনি যতদিন থেকে দিয়ে গেছে হারুন ভাই, ততদিন থেকে নির্যাতন, কারাবন্দি, বাড়ি পোড়া, অনেক কিছু নির্যাতন সইয়া আমরা সাথে যোগাযোগ করিয়া উনি কেমনে যে আমরা সহনশীল রাখে আমিও বলতে পারি না, কারণ যে দুর্যোগ দেখেছে ওনার উপরে উনি আমাদের স্মরণ করার কোনো পরিবেশ নাই। এরপরও আপনারা যে অবস্থা করতেছে, আমরা সবগুলি কথা ওনার নেতৃত্বে আমরা চলছি, আর বাকি দিন ওনার নেতৃত্বে চলবো। আমরা বিজয়নগরের কথা বলতে পারি, যত জায়গায় আছে বিজয়নগর, সব কানায় কানায় শ্যামল ভাইয়ের নাম অক্ষুণ্ণ আছে, সব কানায় কানায় শ্যামল ভাইয়ের নাম অক্ষুণ্ণ আছে। আমি জানি, আমি তো সব বিজয়নগরের ভিতরে কোনো জায়গা বাকি রাখছি না, গেছি, গেছি পরে পাইছি সবের কাছে, আমার নেতা কর্মী ভাইয়ের কাছে সবে বলছে না, শ্যামল ভাইয়ের নেতৃত্ব ছাড়া আমরা উপায় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পত্তন ইউনিয়নের, আমি কালাম মেম্বার, হ্যাঁ, পত্তন ইউনিয়নের সভাপতির দায়িত্বে আছি, সভাপতির দায়িত্বে আমি পালন করতেছি। আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, সব লইয়া, সবাই লইয়া আমি ঐক্যবদ্ধ হইয়া শ্যামল ভাইয়ের আন্ডারে আমরা কাজ করতেছি। যদি আমরা দায়িত্ব আমরা এটা যে শ্যামল ভাইরে যদি আমরা ভোটে নির্বাচিত করতাম পারি, যে পত্তন ইউনিয়ন আমরা বিকল্প অনেকগুলা কাজ আমরা আটকে আছে। তো 17 বছর ধরে আমরা পত্তন ইউনিয়নের ভিতরে কোনো কাজকর্ম নাই। আওয়ামী লীগের যন্ত্রণা, আমরা তো নিজে জানতে চাই, আবার কাজকর্ম করানোর কোনো অভাব নেই। তো দেখা গেছে কি, আমরা পত্তন ইউনিয়ন যদি শ্যামল ভাইরে আমরা নির্বাচিত করতাম পারি, এবার পত্তন ইউনিয়নের কাজকর্ম অনেক আটকানো আছে, এই কাজগুলো আমরা ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আর এই কাজগুলো আমরা করার আমরা দায়িত্ব নিয়ে আমরা কাজ করতাম পারো। শ্যামল ভাই আমরা এগুলা কাজ আমরা ইনশাল্লাহ আমরা করে দিব। সব শ্যামল ভাই একজন ভালো মানুষ, হ্যাঁ, খুব অমায়িক মানুষ। আর 17 বছরের ভিতরে আমরা তো শ্যামল ভাই এই যে কারা নির্যাতিত আমরা হয়েছি, সব কিছু দায়িত্ব শ্যামল ভাই পালন করছে। ঠিক আছে, না না দেওয়াতে আমরা দেশের অনেক ক্ষতিগ্রস্ত হইতাছে। হ্যাঁ, তুরত গতিতে আমরা নির্বাচনটা চাই। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যারকে বলি, ইউনূস স্যার, আপনি যত তাড়াতাড়ি আপনি নির্বাচনটা দিতে পারেন, তাহলে আমরা জনগণের লাগি উপকার হবে, ভালো হবে। তখন এই সরকারের দ্বারাতে জনগণের কাজ করবো, জনগণের উপকার হবে। হ্যাঁ, এখন আমরা বড় বিপদে আমরা আছি। যতক্ষণ তামাতে আমরা সরকার গঠন না হইব, অত্যন্ত আমাদের নির্বাচিত সরকার গঠন না হইব, অত্যন্ত আমাদের আমরা দেশ স্বাধীন শান্তি হতো না। হ্যাঁ।